Welcome friends. শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের টাইট দিতে শিক্ষা দপ্তরের নির্দেশিকা। শিক্ষকদের বিদ্যালয়ে কটার মধ্যে ঢুকতে হবে, কখন ছুটি হবে, শিক্ষাকর্মীদের কটায় ঢুকতে হবে, জেনে নিন লেটমার্ক ও অ্যাবসেন্ট। নির্দেশিকা আগেই ছিল, কিন্তু তা উপেক্ষা করেই বহু স্কুল শিক্ষক টিউশনি পড়াচ্ছেন। পরীক্ষায় কী ধরনের প্রশ্নপত্র আসতে পারে তা নিয়ে তারা সাজেশনও দিচ্ছেন। এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে শিক্ষা দপ্তর। প্রতিটি স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকার কাছে একগুচ্ছ নির্দেশ পাঠানো হয়েছে বলে খবর। শিক্ষক শিক্ষিকারা টিউশনি পড়াতে পারবেন না, কেউ কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারবেন না, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অর্থোপার্জন হয় এমন কিছু করা যাবে না, পড়ুয়াদের মানসিক এবং দৈহিক শাস্তি দেওয়াও যাবে না বলে জানানো হয়েছে। শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, বহু শিক্ষক নির্দিষ্ট সময় স্কুলে ঢোকেন না, তারা ইচ্ছে মতো এসে ক্লাস করেন। এবার থেকে তাও করা যাবে না। শিক্ষা দপ্তর নোটিশ দিয়ে জানিয়েছে, 10টা 35 মিনিটের মধ্যে স্কুলে ঢুকতে হবে। 10টা 40 থেকে 11টা 15 মিনিটের মধ্যে কেউ এলে লেট মার্ক দেওয়া হবে। তারপর কেউ স্কুলে এলে অনুপস্থিত হিসাবে ঘোষণা করা হবে। ক্লাসের মধ্যে মোবাইল ব্যবহারে আরও কড়াকড়ি করা হচ্ছে। পড়ুয়া বা শিক্ষক কেউ ক্লাসে মোবাইল ব্যবহার করতে পারবেন না। 4:30-এর আগে কোনো শিক্ষক বা শিক্ষিকা স্কুলের বাইরে যেতে পারবেন না। কারও খুব প্রয়োজন হলে তাকে প্রধান শিক্ষকের অনুমতি নিতে হবে। স্কুল চত্বরে কোনো রকম তামাক সেবন করা যাবে না। এরকম 30টি নির্দেশ পাঠানো হয়েছে। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের টিউশনি পড়ানো নিষিদ্ধ হলেও শহর গ্রাম সর্বত্র একই ছবি। বর্ধমান মেমারি শহরের শিক্ষক শিক্ষিকাদের একাংশ আইনকে বুড়ো আঙুল দেখিয়ে চুটিয়ে টিউশনি পড়াচ্ছেন। পূর্ব বর্ধমান জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনুর কোনার বলেন, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের টিউশনি পড়ানো উচিত নয়। বহুদিন আগেই এই নির্দেশ দেওয়া হয়, তারপরও বহু শিক্ষক বাড়তি রোজগারের জন্য টিউশনি পড়াচ্ছেন। সরকার শিক্ষক শিক্ষিকাদের যথেষ্ট সুযোগ সুবিধা দেন, তারপর তারা আইনবিরোধী কাজ করছেন। নির্দেশ অমান্য করে তারা আগামী দিনেও এমনটা করলে কড়া শাস্তির মুখে পড়তে হবে। শিক্ষা দপ্তরের এক আধিকারিক বলেন, শিক্ষক শিক্ষিকাদের আচরণ ঠিক করতে হবে। অনেকেই ছাত্রছাত্রীদের সামনেই নিজেদের মধ্যে বচসায় জড়িয়ে যান, একে অপরের বিরুদ্ধে অভিযোগ করেন, তাতে পড়ুয়াদের মধ্যে প্রভাব পড়ে। কারও কোনো অভিযোগ থাকলে তিনি সরাসরি শিক্ষা দপ্তরে অভিযোগ করতে পারেন। পড়ুয়াদের সামনে কখনোই নিজেদের মধ্যে বিবাদে জড়ানো যাবে না। শিক্ষা দপ্তর সূত্রে আরও জানা গিয়েছে, গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদেরও 10টা 35 মিনিটের মধ্যে স্কুলে ঢুকতে হবে। শিক্ষা কর্মাধ্যক্ষ বলেন, শিক্ষক শিক্ষিকারা আন্তরিকতা দেখালে সরকারি স্কুলগুলিতে পঠন পাঠন আরও উন্নত হবে। অভিভাবকরা আরও বেশি করে ছেলেমেয়েদের সরকারি স্কুলে পাঠাবেন। বেসরকারি স্কুলগুলিতে ভর্তির জন্য লম্বা লাইন আর পড়বে না। সুতরাং বন্ধুরা, স্কুলে ঢুকতেই হবে 10টা 35 মিনিটের মধ্যেই। শিক্ষকদের টিউশনও মানা নির্দেশিকা শিক্ষা দপ্তরের। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছয়। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।